তাহলে নেইমারের ইনজুরি কি ব্রাজিলের বাজে খেলার মূল কারণ? ইনজুরি জর্জরিত ক্যারিয়ার নেইমারের। এর আগেও একাধিকবার ইনজুরিতে পড়েছিলেন তিনি। তাকে ছাড়া মানিয়ে খেলতে হয়েছে তার ক্লাব ও জাতীয় দলকে। তবে নেইমারের এবারের ইনজুরিতে ধাক্কা বড় হয়ে এসেছে সেলেকাওদের জন্য। যেন জিততেই ভুলে গেছে দলটি। কাতার বিশ্বকাপের পর আল হিলালে যোগ দিয়েছেন ইনজুরিতে পড়েন নেইমার। এরপর তাকে ছাড়া সাত ম্যাচ খেলেছে Brazil. এর মধ্যে তিন ম্যাচে হেরেছে সেলেকাওরা, ড্র করেছে তিনটিতে, জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে। এই সাত ম্যাচে Brazil গোল হজম করেছে ষাটটি, গোল করতে পেরেছে মাত্র ছয়টি, অর্থাৎ ম্যাচ প্রতি শূন্য দশমিক আট পাঁচ গোল পেয়েছে দলটি। এমনকি সাত ম্যাচের চারটিতে কোনো গোলই করতে পারেননি পাঁচবারের বিশ্বকাপ ও নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়নরা। নেইমারকে ছাড়া অবশ্যই Brazil আগেও খেলেছে, তবে দলটির অবস্থা এতটা খারাপ হয়নি। কাতার বিশ্বকাপেও তাকে ছাড়া সহজে ম্যাচ জিতেছে দল। আবার দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকায় নেইমারকে ছাড়া চ্যাম্পিয়ন হয়েছে তিতের Brazil. প্রিয় দর্শক, Brazil এবং নেইমারকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।